নমস্কার প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজ একটা ইউনিক রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই রেসিপি বানানো খুব সহজ এবং হাতের কাছেই সামান্য কিছু উপকরণ দিয়ে বানানো যায়। এর জন্য একশো গ্রাম মসুর ডাল নিয়েছি, সেগুলোকে বারে বারে জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা কড়া বসিয়ে গ্যাস অন করে দিয়েছি, তাতে মসুর ডালগুলো সেদ্ধ করে নেব। একশো গ্রাম মসুর ডালের জন্য প্রায় তিনশো এমএল জল দিয়েছি। এই ডাল সেদ্ধ করে নেওয়ার জন্য ডালের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মতো সর্ষে তেল উপর থেকে ছড়িয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে সেদ্ধ করে নেব। মাঝে ঢাকনা খুলে ডালটা একটু নাড়াচাড়া করে নেব। তারপর যখন এরকম সেদ্ধ হয়ে যাবে, ডাল সেদ্ধ হয়ে যাবে কিন্তু একবারে গলে যাবে না, এই অবস্থায় ঢাকনা চাপিয়ে রেখে দেব। এদিকে অন্য একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে যাওয়ার পর ওতে দু চামচ সর্ষে তেল দিয়ে দিয়েছি। সর্ষে তেল গরম হয়ে গেলে ওতে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য তিনটে শুকনো লঙ্কা এবং চা চামচের এক চামচ গোটা জিরে দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। তারপর একটা গোটা পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। পেঁয়াজ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ যখন হালকা সোনালি রং হয়ে আসবে তখনই ওতে দিয়ে দেব গ্রেট করা আদা এবং রসুন। আদা এবং রসুন হালকা করে ভেজে নেওয়ার পরেই দিয়ে দিচ্ছি দুটো পাকা টমেটো। এরকম টুকরো করে কেটে নিয়েছি, দুটো পাকা টমেটো দিলাম। তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি অন্যান্য বাকি মশলাগুলো। চা চামচের হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। একটু জল দিলাম, মশলা যাতে পুড়ে না যায় সেই কারণে জল দিয়ে ভালোভাবে মশলা ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলা ভালোভাবে কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষালে মশলার স্বাদ ভালো হয়, সেই কারণে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে ওতে এরপর মাছগুলো দিয়ে দেব। এখানে আমি এই রান্নার জন্য দু পিস পেটি মাছ নিয়েছিলাম। আমি এখানে রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে রুই অথবা কাতলা মাছ নিতে পারেন। সেই মাছের পেটি দুটো টুকরো টুকরো করে কেটে নিয়ে দিয়ে দিলাম। মসুর ডাল দিয়ে মাছের এই রান্নাটা যদি রুই মাছ কিংবা কাতলা মাছ দিয়ে করেন তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। এখানে আমি রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে কাতলা মাছ নিয়ে করতে পারেন। আমি কাঁচা মাছ ব্যবহার করলাম, আপনারা চাইলে হালকা করে ভেজেও নিতে পারেন। মাছ দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাঝে ঢাকনা দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাতে করে মশলা সহ মাছের কাঁচা গন্ধ চলে যাবে, মাছ খেতেও খুব সুস্বাদু হবে। দু তিনবার এরকম ঢাকনা দিয়ে মাছটা ভালোভাবে কষিয়ে নিতে হবে।
মাছ ভালোভাবে কষানো হয়ে গেলে এরপর ওর মধ্যে ঢেলে দেব সেদ্ধ করা ডাল। ডাল দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু দুর্দান্ত স্বাদের একটা নতুন রেসিপি। অনেক সময় কি হয়, বাড়িতে হয়তো অল্প মাছ রয়েছে কিন্তু অনেকজন রয়েছে, সেক্ষেত্রে অল্প মাছ দিয়ে এই ইউনিক রেসিপিটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায় এবং বেশি জনকেও পরিবেশন করা যায়। মশলার সাথে ডাল ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর আমি এখানে দুই থেকে আড়াই বাটি মতো জল দিলাম। জল দিয়ে আবার একবার নাড়াচাড়া করে নিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে রান্না করব। যখন সম্পূর্ণ ডাল ফুটে উঠবে তখনই ঢাকনা দিয়ে রান্না করে নেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে সে ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া করে দিলাম। এই রান্না মাখা মাখা থাকলে খেতে ভালো লাগবে এবং শেষে দিয়ে দেব এক চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে মাছের এই ইউনিক একটি রেসিপি। বাড়িতে যদি অল্প মাছ থাকে তাহলে মুসুর ডাল দিয়ে এইভাবে বানিয়ে ফেলুন ইউনিক একটি রেসিপি। এই রেসিপি ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে খুব ভালো লাগে। দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন, সামান্য কয়েকটি উপকরণ দিয়ে, যেগুলো আমাদের বাড়িতেই হাতের কাছেই রয়েছে, সেই সমস্ত উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম মুসুর ডাল দিয়ে মাছের এই ইউনিক একটি রেসিপি। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।